Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিন্তু আমাদের এখানে কন্ডিশন খুব খারাপ, ভাগ্যিস সেই বিভীষিকা গরমটা নেই, অল্প গরম তাই বেঁচে গেছি। লাইন নেই, সকাল আটটায় গেছে, এখন প্রায় দশটা দশ বাজছে, এখনো লাইন আসে নাই। এখন আমার মন বলছে এখনো দু ঘন্টা বাদে আসবে, কারণ এখানে চতুর্দিকে আমার ইলেকট্রিকের কাজ হচ্ছে, যাদের ওখানেই লাইন যাচ্ছে। কালকে মেঘাকে টিউশন দিতে গেছিলাম, ওখানেও স্যার বললো যে আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত লাইন অফ থাকবে বলে গিয়েছিল, কিন্তু আমাদেরকে কিছুই বলে নাই। এর ফলে আমি ল্যাপটপ, এই যে ফোন থেকে আমি এখন ভিডিও করছি, কোনো কিছু আমি চার্জ দিইনি, যেটুকু চার্জ ছিল সব শেষ। এখন এইটা আমার মাত্র আর দশ পার্সেন্ট চার্জ এসে ঠিক আছে, কারেন্ট না আসলে আমি আর ব্লগ কন্টিনিউ হয়তো করতে পারবো না, ভিডিও আপলোড তো দূর কি বাত।
আর ল্যাপটপও চার্জ নেই, কিচ্ছু নেই, সব একদম মানে চুপচাপ বন্ধ হয়ে পড়ে আছে। তো চলুন এখন যাচ্ছি রেডি হয়ে মণিকে টিউশন দিতে। মণি অলরেডি একটা টিউশন করে চলে এসেছে, আগে ওকে দিয়ে আসি, এসে তারপর যদি ঘরে এসে লাইন থাকে, যদি ফোনে চাই দিতে পারি, তারপরে হয়তো আমি ব্লগ করতে পারবো, নাহলে তখন আমাকে চুপচাপ বসে থাকতে হবে, বসে থাকবো ঘরে কাজকর্মগুলো করতে হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। কীরকম পাগলের মতো কথা বলছে, ঠাকুরের চরণে আমি দুটো জবা ফুল দিয়েছি, কি সুন্দর। হ্যাঁ বলছি না, আমি দেবো না, তুই আমার জামা ছাড়, জামা ছাড়, জামা ছাড়, ছাড় না।
না না মা, একটা তুলে দাও। না, একটা তুলে দাও।
তুই কি করবি জবা ফুল নিয়ে?
আমি দেখবো, স্যারকেও দেবো ফুলটা, স্যারকেও দেবো।
তোর দেখার জন্য? হ্যাঁ বাবা, ঠাকুরের চরণ থেকে তুই ফুল তুলে নিয়ে গিয়ে স্যারকে দিবি, স্যারের মঙ্গল হবে।
হ্যাঁ, স্যারের মঙ্গল হবে।
কি অসাধারণ কথাবার্তা। একদিন স্যারকে একটা ফুল পাইনি, কোথায় গাছের রাস্তায় যেতে যেতে কুঁড়ি, ওনারই বাড়ির উঠোন থেকে একটা কুঁড়ি তুলে নিয়ে গিয়ে স্যারকে দিয়েছে।
ওনারই বাড়ির।
স্যার বলছে ফুল অবধি ফোটে না, তুমি কুঁড়িটা আমাকে দিচ্ছ? আচ্ছা হ্যাঁ স্যার, এই পেয়েছি, এই এনে আপনাকে দিচ্ছি। হ্যাঁ স্যার প্রচুর মানে ওকে লেগ ফুল করে, আর ও স্যারকে লেগ ফুল করে। আর এখন বলছি কিনা মা তুমি ঠাকুরের চরণ থেকে, হ্যাঁ আমি মা মনসাকে দুটো আমি জবা ফুল দিয়েছি, কি সুন্দর লাগছে, বলে কিনা মা আমাকে দাও, আমি ঠাকুরকে দেবো, গিয়ে স্যারকে দেবো না, না আমি মনি হাত দেবে না, আমার আমার ইয়েতে হাত দেবে না, সিংহাসনে তুমি ঠাকুরের সিংহাসনে হাত দেবে না, না আমি এই পুজো ধরছি, না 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 কি করতে বললাম তুই তাও না, ভাগ এখান থেকে যা। না তুই যদি হাত দিচ্ছিস না ফুলে আমি মানব দেখ, আমি কুণালকে গিয়ে বলবো কুণাল তোমাদের জন্য ফুলও কোথেকে নিয়ে আসে না, ঠাকুরের চরণ থেকে তুলে, আমি বলে দিচ্ছি দাঁড়া।
ফুলটা দেখি যত সুন্দর ফুলটা বেরোবে।
মণিকে টিউশনিতে দিয়ে তারপরে আমি এখানে যাচ্ছি মেঘাদের স্কুলে। মেঘাদের স্কুলে বলতে মেঘা এখন নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে। আগে ও ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এখন ওকে সিবিএসসি বোর্ডেতে নিয়ে যাওয়া হচ্ছে। মানে ওদের স্কুলের নামটা হচ্ছে আদিত্য একাডেমি। এই যে এই স্কুলেতে এখান থেকে ওর আজকে জুতো, তারপরে মজা, তারপরে খাতা, বই, ড্রেস সমস্ত কিছু এখান থেকে নিতে এসেছি। তো এখন নিয়ে এবারে বাড়ি যাব। বাড়ি যাওয়ার পথে একবারে মণিকে নিয়ে ভাবছি বাড়ি চলে যাবো। যদি ওর পড়া হয়ে যায় তাহলে চলে যাবো, আর যদি আমার যেতে দেরি হয়ে যায় তাহলে ও ওর পাপার দোকানে যাবে, বাবা ওখান থেকে রিক্সায় চাপিয়ে দেবে, ও আমার আগে বাড়ি পৌঁছে যাবে।
সকাল থেকে দৌড়াদৌড়ি করে আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, ভীষণই টায়ার্ড লাগছে একদম। সেই আর্লি মর্নিং থেকে চলছে, কাজ করেছি সমস্ত, তারপরে গেছিলাম মেঘা স্কুলে।
তো স্কুল থেকে এই যে খাতা দিয়ে দিয়েছে, এমনকি খাতা মলাটগুলো এই যে পাশে পড়ে আছে এগুলো মলাট দিতে হবে। এরকম সেম খাতা মনিরও এখনো পর্যন্ত আছে, শেষ হয়নি, ও এখনো লেখে। আর মনিকে যে স্কুল থেকে ব্যাগ দিয়েছিল যেমন দেখতে ঠিক সেম ব্যাগ মেঘাকেও দিয়েছে ওরকম সেম দেখতে ব্যাগ। স্কুল থেকে জুতোও দিয়ে দিয়েছে, আর এখানে ড্রেসও সব দিয়েছে। একটা ড্রেস দিয়েছে সেটা মেঘা পরছে ওই রুমে, প্যান্টও আর একটা দিয়েছে সেটা মেঘা পরছে ওই রুমে। মজা, ও মজা একটা ওখানে রয়ে গেছে ওই ঘরে। আর ব্যাগ সবই দিয়েছে, খাতা বই সব কিছু একদম স্কুল থেকে। ওরা একটা পয়সা ধরে নেয়, সেই হিসেবে এগুলো সব দেয়। মেঘা পরে দেখুক কেমন লাগছে ওকে, ঠিকঠাক হয়েছে কি না।
রান্না কমপ্লিট। আমের টক ডাল, আমের চাটনি, কাতলা মাছের তেল ঝাল আর বেগুন ভাজা। এই হচ্ছে আমার আজকের খাবার মেনু। তো চলুন ফটাফট করে খেয়ে নিই, খিদাও হয়ে গেছে অনেক, সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ হচ্ছে। দুপুরে সবাই রেস্ট করছে, দুপুরে প্রত্যেকে রেস্ট করছে, শুধুমাত্র এই দোষীটাকে পাহারা দেওয়ার জন্য আমার রেস্ট করা যাবে না। এই যে বসে বসে একটা পুরো তরমুজকে একটা এরকম বড় ছুরি নিয়ে বসেছে, যেটা দেখলেই গাটা শিউরে উঠবে ছুরিটা দেখলে। সেটাকে বসে বসে এই যে পুরো পুরো একটা গোটা তরমুজকে কেটে এই যে এরকম পিস পিস করে এ করেছে। আর ওটা কাটিস না, এই এক জাম্বাটি হয়েছে এটাই খাওয়া কি, তারপর ওটা কাটবি? কাটিস না মা, ফলে এইভাবে কেটে রাখা যাবে না, কাটিস না।
কাটতে খুব ভালো লাগে। আমার কাটতে খুব ভালো লাগে।
তোমার কাটতে ভালো লাগছে? তুমি তার মানে এটার মধ্যে তুমি মানে খেলা খুঁজে পেয়ে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে তুমি খেলা খুঁজে পেয়ে গেছো, এটা তোমার খেলা।
আরে ম্যাডাম ভাঙছে না,
তোমার এই ছুরিটা নিয়ে কাটতে তোমার ভয় লাগছে না?
না কিন্তু এটা কাটছে না।
পাপা তো ঘুমোচ্ছে নাকে সর্ষের তেল দিয়ে। হ্যাঁ, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিয়ে উনি ঘুম দিচ্ছে।
এই এদিকে কেটে দাও। হ্যাঁ, हो गया।
এই দস্যিটাকে সামলানো, বাজার করা, সব কিছু আমার কাঁধে। উনি টাইম টু টাইম খাবেন, ঘুমোবেন, দোকানে যাবেন, আসবেন, ব্যাস ওনার কাজ শেষ। উফ মনি, পুরো তরমুজটা কে, এত বড় তরমুজটা কে খাবে এখন বসে বসে?
কি? আমি খেয়ে নেবো।
তুই একা পুরোটা খেয়ে নিবি?
হ্যাঁ হ্যাঁ।
বদমাইশের বদমাইশ। ওই দেখ গাড়ি করে পুরো মেশিনটাকে তুলছি, কত ভারী ভাবতো এই মেশিনটা। আমাদের এখানে এই যে কারেন্টের জন্য কি মেশিন বলে, এটা কি মেশিন বলে বাবা এটা বসছে
আমি জানি না।
তো পাপা সেদিন বলছিল, আমি ভুলে গেলাম কি মেশিন বেশ বলে এটাকে। মেশিনটাকে এখানে বসাচ্ছে, তার জন্য একে লাইন নেই আমাদের এখানে। জাস্ট দু ঘন্টার মতো লাইন দিয়েছিল, আবার অফ করে দিল। প্রথমে দুটো ইয়ের মতো মাটিটাকে কেটে ওখানটায় বসাইছিল লোহার, তার উপরে এই মেশিনটাকে বসাচ্ছে। মেশিনটা কতটা ভারী হবে তুই ভাব।
नहीं करा।
এই যে বড় ম্যাডামের ড্রেসটা ইয়ে করা হচ্ছিলো, সেলাই করা হচ্ছিলো, উনি এটা পরবেন। সাড়ে তিনটা বাজছে, চারটে টিউশন। মনি রেডি হ, মনি রেডি হ, মনি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, সে হবে না, ওই সমান ওর পিছনে লেগে আছে। এখন আবার রেডি হয়ে ওকে দিতে যাবো। মেঘাও টিউশনে বেরিয়ে যাবে। ইভিনিং। তো এখন বাজছে ঠিক সাতটা, আর এখানে গুড়ুম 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 করছে সেই বিকেল চারটে থেকে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো চান্সই নেই। শুধু দেখছি শুধু গুড়ুম গুড়ুম, আর না যে মেঘ বেশি গর্জায় সে বেশি বর্ষায় না, শুধু গর্জাচ্ছে, বর্ষানোর কোনো নাম নেই। আর এখানে ম্যাগিকে সেদ্ধ করে জলটা ফেলে মশলা আর কি সব বেসন টেসন দিয়ে কিছু একটা পাকোড়া বানানোর প্ল্যান চলছে, যেহেতু ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা আছে সকাল থেকে। এখানে তেল বসিয়ে দিয়েছে, এবারে হাফ কড়াই তেল দিল বোধহয়, আমার এক কিলো তেলে পাঁচশো বোধহয় ঢেলেই দিয়েছে। কি বলবো মনি রে, মনি তিনটে টিউশন সকাল থেকে অ্যাটেন্ড করে খুব টায়ার্ড হয়ে গেছে, আর মেঘা এখন টিউশন গেছে। তো চলুন ওখানে আগে বাসনগুলো মেজে রেখেছি, সেগুলোর জায়গায় তুলি, আর একটা বোতলেও জল নেই, জলটা ভরে নিই। এই যে কি সুন্দর ম্যাগির পকোড়া হয়েছে, দেখতে পাচ্ছেন? পকোড়া পকোড়া, আর তার সাথে আমার এই যে এক কাপ ভর্তি গ্রিন টি। বলে মা হলো। ওহো, আজকে সন্ধ্যের পর থেকে আমি পিন্টু দোকানে গিয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি আজকে, কারণ আজকে আমার লাইভ ছিল, তাই লাইভ করছিলাম। এখনও লাইভ থেকে মানে এই বেরিয়েছি, একই জায়গায় এখনও বসে আছি। আর মনি, আমি তো ফেস ওয়াশটা নিয়ে এসেছি, দেখ তো ওইটা কিনা নিয়ে আয়। বার কর, ওটা বার কর, ওটা বার কর। কেন ও আর পাচ্ছে না।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম, এই যে ম্যাঙ্গো ফ্লেভারে। তো সেই আইসক্রিমটা এখন সবাইকে দিচ্ছি। সবাইকে বলতে এখানে মনি, আমি আর পিন্টু আছি, মেঘা ঘুমিয়ে পড়েছে। তো এখন তিনজন মিলে আমরা আইসক্রিমটা খাবো, আর যে একটুখানি খেয়ে বাকিটা আমরা রেখে দেবো। মেঘা কালকে সকালে উঠে দুপুরে হোক যখন হোক ও খাবে। তো পিন্টু বলছে কি যে ওর টু ইন ওয়ান যেটা আছে না ওটা পছন্দ, কিন্তু আমি ওটা আনিনি। আমার যেহেতু ম্যাঙ্গোটা ভালো লাগে আমি ম্যাঙ্গোটা এনেছি, আর মেয়েদেরও ম্যাঙ্গোটা ভালো লাগে, তো সেই হিসেবে নিয়ে এসেছি। তাই আমি বললাম ঠিক আছে এটা শেষ হয়ে গেলে পরের বার আমি তোমার টু ইন ওয়ানটা এনে দেবো। তো মনি বলছে না পরের বারে তুমি আমার ফেভারিট যে ফ্লেভারটা সেটা আনবে, সেটা হচ্ছে চকলেট ফ্লেভার। তাই আমি বলছি ঠিক আছে, চারজনের চারটে ফ্লেভার নিয়ে এসে আমি খাইয়ে দেবো। তো এই যে এখানে এখানে আইসক্রিম বের করে নিচ্ছি। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, চলুন। আমাদের এই যে ঘরের সামনে যে রাস্তাটা, এই রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় এখন পিচ ঢালাই হচ্ছে, চলুন দেখ।
রাত্রি এখন সাড়ে বারোটা একটা বাজছে, এখন এখানে কাজ চলছে, রাস্তায় সব পিচ ঢালাই হচ্ছে এত রাত্রে। সারা রাত বলছে পিচ ঢালাই হবে এরকম। এরা রাত করেই দেখলাম কাজ শুরু করেছে, ঝাঁট দিচ্ছিল তখন সাড়ে দশটা এগারোটা বাজে, তখন দেখলাম ঝাঁটা দিচ্ছে রাস্তায়, ধুলো উঠছিল প্রচুর।
তো চলুন, রাত অনেক হয়েছে, আমি ব্লগটা এবারে এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।